শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট blog চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। কালকে রাত্রিবেলায় ওর বাপি সবজিগুলো নিয়ে এসেছিলো, কিন্তু কালকে না ঢেলে রাখা হয়নি। আমি ব্যাগ সহ রেখে দিয়েছিলাম, উপর দিকে তুলে রেখেছিলাম, আর নিচেতে নামিয়ে রাখলে ইঁদুরে খেয়ে নেবে, ওই জন্য তুলে রেখেছিলাম। আর আজকে সকালবেলায় বাসি কাজগুলো করে তারপরে ভাবলাম যে এই সবজিগুলো ঠিক জায়গা মতো রেখে দিই। ফ্রিজ থেকে দেখো ট্রেটা বের করলাম, আর ওতে আলুগুলো আমি ঢেলে রাখলাম। আর আলু থাকতেই হবে, আলু জানো তো বত্রিশ টাকা কেজি ওর বাপি বলছে, আর আলুটা ছাড়া হবে না, আলু থাকতেই হবে, কেননা সবজি থাকুক কম থাকুক সেও ঠিক আছে, কিন্তু আলুটা তোমার ঘরে না থাকলে যেন কিছু, আলু আর চালটা যেন ঘরে না থাকলে যেন কিছুই নেই। ওই জন্যে আলু ও বাপি বলে যতটা সম্ভব আলুটা কম করে রান্না করবে, সবজিটা বেশি দেবে, কিন্তু সবজিরও বলছে প্রচুর দাম। আর দেখো কুমড়ো ওর বাপি নিয়ে এসছে, আমি বলছিলাম কেন নিয়ে এলে, কারণ বঞ্জি বাড়ি থেকে না আমাদেরকে কুমড়ো দিয়েছে, চারটা কুমড়ো দিয়েছে, কিন্তু তবুও বাপি নিয়ে এসছে। আমি জিজ্ঞেস করলাম, বলছে ও বলছে আমার যখন কিনেছি তখন খেয়াল ছিল না যে আমি কুমড়ো নিয়ে এসেছি, মানে বাড়িতে আছে। আর আজকে দেখো এই কুমড়োটা কিন্তু দেখতে খুব সুন্দর, পাকা কুমড়ো তো, আর কুমড়ো আর পুঁই ডাঁটা দিয়ে তরকারি মানে ভালোবাসে, ওই জন্য দেখো কুমড়োটা মানে মুড়ি খাওয়া হবে আর রাতে রুটি খাওয়া হবে। আর কুমড়োর তরকারিটা দেখবে আমাদের বাড়িতে বেশিরভাগ হয়। আর এই কচুগুলো জানো তো মা দিয়ে পাঠিয়েছে আমার বাবার বাড়ি থেকে, কচুর শাক। আমি মাকে বলেছিলাম মা কচুর শাক এখানে নেই, তাহলে তুমি দিয়ে পাঠাবে। নিয়ে মা আবার এই কচু শাকগুলো কেটে দিয়ে পাঠিয়েছে। অল্প করে দিতে বলেছিলাম, মানে ও কচু শাক যদি গলা মানে গলা চুলকায় ওই জন্য অল্প দিয়েছে। আর দেখো সোনাই দেখো শাক রান্না করছে, ওই মা ইয়ে শাক ওই সজনে শাক তুলে নিয়ে এসে ওইটা, আর সেই ভাঙা একটা উনুন আছে আর অল্প কটা গুল ছিল, দিয়ে মা বলে এই গুল কটা বৃষ্টি হবে এরপরে বৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে এই গুল কটা ধরিয়ে আমি এই শাকটা রান্না করে নিই। আর বাকি রান্নাগুলো আমার করা হয়ে গেছে। আর মাছটা লাস্টে করবো, মাছটা তো লাস্টে হয় আমাদের। ভাত হয়ে গেছে, মা আলু ভাতাটা মেখে দিচ্ছি। আর ওই যে ছোট্ট উনুনটাতে ওইটাতে ভাত হলো আর ওই শাকটা হচ্ছে, আর ইন্ডাকশানে আমি বাকিগুলো করে নিলাম। আর এই মাছগুলো খুব সুন্দর ভাজা হচ্ছে দেখো। তারপরে এটা হচ্ছে সন্ধ্যেবেলায়, সন্ধ্যেবেলাতে দেখো সেই বঞ্জি বাড়ি থেকে বাড়ি এসেছি, তারপরে চব্বিশ পর দেখেছি, দিয়ে জামা কাপড়গুলো কেমন আছে দেখো, তারপরে জড়ো হয়ে আছে, তাই ভাবলাম একটু গুছিয়ে রেখে দিই। আর সোনাইকে পড়তেও বসেছি, কদিন ধরে ওর না পড়াটাও হয়নি, মানে বঞ্জি বাড়ি গেল তখন মানে কামাই মানে পড়া হয়নি বা টিউশনি হয়নি, স্কুল হয়নি, তারপর চব্বিশ প্রহর এই করতে করতে না মানে এক সপ্তাহ মতন ওর না পুরো পড়াটা মানে একদম পড়া হয়নি। দিয়ে সন্ধ্যে থেকেই বললাম যে তুই পড়তে বস আর আমি কাপড়গুলো এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে রেখে দিই, আর কিছু কিছু আবার কাচতেও হবে। আর এই সিল্কের শাড়িটা সেদিন পরেছিলাম, দিয়ে ওটা তোলা ছিল, এটাও আমি চব্বিশ পরও পরিনি আর আমি বঞ্জির বাড়িও নিয়ে যাইনি, কিন্তু বাইরে বের করা ছিল, কী জন্যে বের করেছিলাম আমার ঠিক খেয়াল নেই, কিন্তু বাইরেই ছিল। তারপরে দেখলো ভাঁজ করে এগুলো আবার তুলে রেখে দেবো।
আর দেখবে জামা প্যান্ট না এক গাদা জড়ো হয়ে গেলে খুব বিরক্ত লাগে, আর যেন মানে ওই আলনাতে রাখছি, আলনাতে কোনো কিছু নিতে গেলে আর পড়ে যাচ্ছে। আর এই শাড়িটাই পরেছিলাম চব্বিশ পরে, আর এই শাড়িটা না কি নরম, আর গরম করছিল, দিয়ে সোনাই বললাম মা এই নরম শাড়িটা পরো, আর ওই জন্য এই নরম শাড়িটা পরেছিলাম। আর এটা হচ্ছে তসর সিল্ক, এই শাড়িটাও পরেছিলাম। এটা অনেক দিনকার হলো জানো তো, কিন্তু এই শাড়িটা আমার খুব ভালো লাগে, লাল আর মানে ইয়ে কালারে, অ্যাশ কালারে, দেখতে বেশ সুন্দর লাগে শাড়িটা। তারপরে দেখো ওই ব্যাগটা নিয়ে গেছি, ব্যাগ থেকেও আমি শাড়িগুলো বের করে নিই, ব্যাগ থেকে বের করে রাখলাম। আমি যেগুলো কাচার সেগুলো কাচবো, আর যেগুলো মানে কাঁচা মানে কাঁচাই আছে সেগুলো ভাঁজ করে রেখে দেবো। আর দেখো এগুলো অনেকই কাঁচা আছে, আর কিছু কিছু শাড়ি দুটো একটা মাত্র শাড়ি আমি দিদির বিয়ের ঘরে ভেঙেছিলাম, আর বাকিগুলো ভাঙিনি। তারপর থেকে এগুলো আলমারির ভেতর তুলে রেখে দিচ্ছি। আর জানো তো আমি সেই পিসিমার বাড়ি গিয়েছিলাম নি, তখন ওদের সেই রুটির কারখানা আছে, দিয়ে ওখান থেকে আমাকে এক প্যাকেট বড় বড় প্যাকেটে এক প্যাকেট ওই যে লেরোয়া, তারপর তিন প্যাকেট টোস্ট, একটা এক প্যাকেট খাস্তা এগুলো দিয়েছিলো। তখন থেকে আমার মানে ভরাই হয়নি, প্যাকেট প্যাকেট সমেত আছে। দিয়ে ভাবলাম যে না নরম হয়ে যাচ্ছে, ছেঁড়া হয়ে গেছে, এবারে হাওয়া পেলেই নরম হয়ে যাবে, তাই ভাবলাম যে না এগুলো ভরে দিই। দিয়ে আমি সোনাইকে বললাম সোনাই তাহলে তুই ইয়ে কোটোটা নিয়ে, ও কোটোটা এনে দিল, দিয়ে ওই কোটোর ভিতরে ভরে রাখছি, যতগুলো মানে ওর ভিতরে ঢুকে তোল ঢুকিয়ে দিলাম, বাকিগুলো ওই ক্যারি প্যাকেট টিপে বেঁধে দিলাম, চা দিয়ে খাওয়া হয়ে যাবে। এখানে আমাকে ভয়েস দিতে হলো, কিন্তু ভয়েস দেওয়ার কোনো মানে ছিল না, তবু ভয়েসটা দিতে হলো কেন জানো তো, ফ্যানটা দুটো ফ্যান চালিয়েছি, দিয়ে এত আওয়াজ হচ্ছে কি বলবো, প্রচুর আওয়াজ হচ্ছে। আর আমার একটা পার্সেল এসেছে, সেই পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করবো। মানে আগের ভিডিওতে আমি দেখিয়েছি পার্সেলটা, কিন্তু কী সেটা তোমাদেরকে আমি দেখাইনি, আর সেটাই আমি তোমাদেরকে দেখাবো। কেটে নিচ্ছি, আর দেখো কি এসছে। আর আমি মানে অনেক রিভিউ দেখে তবে আমি নিয়েছি, এটা অর্ডার করেছিলাম, জানি না কেমন হবে, কোনোদিন আমি অর্ডার করিনি, প্রথম অর্ডার করলাম। মানে এই যে জিনিসটা, সেই জিনিসটা প্রথম অর্ডার করলাম। দেখো কাটছি, কেটে তোমাদেরকে দেখাচ্ছি কী এসেছে। আমি একটা না বেড কভার অর্ডার করেছিলাম জানো তো, তার মধ্যে দুটো বালিশ কভার ছিল আর একটা বেড কভার, কিন্তু পুরো কটন, বেশ সুন্দর লাগছে। কিন্তু আমি খুলে একটু মানে ইয়ে হয়ে গেলাম, মানে ভেতরটা না পুরো সাদা জানো তো, ওইটা একটু মনটা খুঁতখুত করছে, কিন্তু খুব সুন্দর এসছে বেড কভারটা, এবারে পিওর কটন, আর এত সুন্দর এসছে না, দামটা খুবই অল্প, খুবই খুব যে বেশি দাম তা নয় কিন্তু।
আর দেখো বেড কভারটা খুলছি, দেখো মানে ভেতরটা না পুরোটা সুন্দর, কিন্তু ভেতরটা অনেকখানি সাদা। আর বেড কভারটা এত বড়, মানে বোধহয় সাত আট খাটের বেড কভার জানো তো। কিন্তু আমার খুলেই মনটা একটু খারাপ হয়ে গেল, মানে মিডিলটা পুরো সাদা জানো তো। এই দেখো মিডিলটা আমার পুরো সাদা হয়ে গেছে, ওই জন্য আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। কিন্তু সোনাই বলছে মা খুব সুন্দর লাগছে, তুমি এটা নিয়ে নাও, খাটে পাতলেও ভালো লাগবে। যেদিন পাতবো সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কালারটা তো সুন্দর না, কিন্তু দেখো আমার মুখটা কেমন হয়ে গেল, মানে নিতে মন যাচ্ছে, আবার বলছি মনে হচ্ছে যে না মানে রিটার্ন করে দেবো, কিন্তু সোনাই বলছে মা রিটার্ন করো না, রেখে দাও, ভালো লাগছে দেখতে। আর আর একটা নেওয়া আছে আমার, ওটা পিঙ্ক কালারে, ওটা তোমাদের সাথে দেখানো হয়নি, ওটা দেখাবো পরে, কিন্তু এটা ভালোই লাগছে। যেদিন পারবো সেদিন তোমরা দেখবে কেমন লাগছে। আর আমার রিটার্ন করার ইচ্ছা নাই, কম দাম, আর একটা শাড়ি গামছার দাম একশো টাকা, আর একটা এই বেড কভারটার দাম নিচ্ছে আমার দুশো আটচল্লিশ টাকা। মানে দুশো আটচল্লিশ টাকায় দুটো বালিশ কভার আর একটা এত বড় বেড কভার পাওয়া এমনি যাবে না। দোকানে কিনতে গেলে এগুলো সাড়ে তিনশো চারশো টাকা, চারশো টাকা তো নেবেই। আর তোমরা কে কে এমনি কোনো মানে ফ্লিপকার্ট বা মিশো থেকে তোমরা বেড কভার মানে নাও অবশ্যই কমেন্ট করে বলবে আর কেমন আসে। আমার কিন্তু খুব সুন্দর এসছে, আমি রিভিউ দিয়ে দিয়েছি, ফ্লিপকার্ট থেকে রিভিউ দিয়ে দিয়েছি। আর সোনাই বলছে মা আমি ধরি, দেখো কত বড়, কিন্তু অনেক বড়, অনেক বড় বেড কভারটা, মানে পুরো আমার মনে হচ্ছে আমাদের তো মনে হয় ছয় সাত খাট মনে হয়, কিন্তু আমি আমার মনে হচ্ছে বেড কভারটা যখন পাতবো না তখন মনে হচ্ছে অনেকটা বড় ঝুলে থাকবে, আমার তাই মনে হচ্ছে। দেখো তোমরা কত বড় বেড কভারটা।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে আমার বেড কভারটা। আমি বেড কভার অনলাইনেই প্রথম নিলাম, কোনোদিন নিই নাই, তবে ভালো লাগছে। কিন্তু আমার সাদাটা চলে এসেছে, যদি সাদাটা মিডিলে যদি সাদা, এখানে যদি সাদা না হতো না তো ঠিক ছিল, সাদা হয়ে গেছে আমাকে মনটা খুব
ফোনে ফোনে কেমন ছিল?
ফোনে বুঝতে পারছি না, ফোনের মধ্যে এখানে মিডিলটা হলুদ ছিল বোধহয়, দেখা যাক।
তোমার মাথা ছিল।
বেশ চলো, বাকি আবার রুটি করতে হবে, রুটি করে।